আলহামদুলিল্লাহ, আমাদের এই ইউটিউব চ্যানেলে Hello Gulf চ্যানেলটাতে ২০ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। এই জন্য সমস্ত সাবস্ক্রাইবারকে আমার অন্তরের অন্তরের স্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আর একটি কথা বলতে চাই, আপনাদের এই বিন্দু বিন্দু কিন্তু পাহাড় সমান হয়ে গেছে। ২০,০০০ লোকের ভালোবাসা, আলহামদুলিল্লাহ। আমি চেষ্টা করব আপনাদের কমিটমেন্ট রাখার জন্য, আপনাদের যে চাহিদা সেটা আমি সঠিকভাবে উপস্থাপনা করার চেষ্টা করব। আমাদের এই চ্যানেলে বিশেষত্ব হচ্ছিল আমরা চেষ্টা করি প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র দাম জানানোর জন্য। এর ভিতরে কিছু কিছু সময় ভুলভ্রান্তি হয়ে থাকে, যেমন আমি ভিডিওটা ডাউনলোড করেছি, আপলোড করেছি, আজকে আপনি ভিডিওটা এক মাস পরে দেখছেন, সেক্ষেত্রে দরদামে পার্থক্য হতে পারে। সেই কারণে সবার কাছে ক্ষমা দৃষ্টিতে দেখছি। আর ভিডিওটা দেখার পূর্বে অবশ্যই ভিডিওর নিচে পাবলিশ ডেটটা দেখে নেবেন, তাহলে সঠিক ধারণাটা পেয়ে যাবেন। আর আমি চেষ্টা করি যেন আপনাদের মানে সঠিক একটি বেসিক ধারণা হয়। আমরা কিন্তু কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সাথে বা কোনো কোম্পানির সাথে জড়িত নয়। আমরা চেষ্টা করি সাধারণ মানুষ যেগুলা, আমরা যারা সাধারণ আছি, এরা কিন্তু আমরা অনেকেই জানি না যে রডের দাম কেমন বা সিমেন্টের দাম কেমন। যদি আমাদের একটু মানে ধারণা থাকে তাহলে কিন্তু আমাদের কেনাকাটা করতে সুবিধা হবে। এই পরিপ্রেক্ষিতে আমি আমার ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি সবকিছুর দাম বা প্রাইস আপডেট উপলক্ষে। কারণ আমি চাই আমার দ্বারা যেন মানুষের উপকার হয়, ক্ষতি না হয়। সেই কারণে আমি কিন্তু প্রতিনিয়ত ভিডিও দিতে পারি না, যেহেতু আপডেট মার্কেট না হলে আমি ভিডিও দিই না। ভিডিও প্রতিদিন দেবো। অবশ্য আমার একটু ব্যক্তিগত প্রবলেমের কারণে আপনাদের এখানে ভিডিও প্রতিনিয়ত দেওয়া হচ্ছে না, তাও চেষ্টা কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য। আজকে আমার ইউটিউব চ্যানেলে ২০ হাজার সাবস্ক্রাইবার হওয়ার উপলক্ষে আমি সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানানোর জন্য লাইভে আসছি। অনেকেই প্রশ্ন করে থাকেন, ভাই আপনি ভিডিও কোত্থেকে করেন বা আপনার হোম অ্যাড্রেস কোথায়? আমি যেখানেই থাকি, হ্যাঁ, ফরিদপুর, ঢাকা, যশোর, আমি চেষ্টা করি আমি যেখানেই থাকি না কেন ওই এলাকার আপডেট নিউজটা আপনাদের মাঝে দেওয়ার জন্য। কারণ আমি যদি আপনাদের একটা আপডেট নিউজ দেই, আপনাদের হয়তো আপনাদের না হলেও আপনাদের ভাই ব্রাদারের উপকার হবে।
তো সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রতিনিয়ত আমাদের সাথে থাকবেন। আসলে লাইভ মানে ভিডিও রেকর্ডিং করে দিতে চাইছিলাম, কিন্তু চিন্তা করলাম যে একটা লাইভ করে দিলে আমার মনে হয় জিনিসটা ভালো হয়, সবাই একটু দেখবে। আর যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন, যদি একটু কাইন্ডলি কমেন্ট করতেন আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, আমার মনে হয় বেটার হতো। আর যারা আমার লাইভে যুক্ত হয়েছেন একটু কাইন্ডলি কষ্ট করে জানাবেন যে আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আর আমার মনে হয় অলরেডি একজন আমার লাইভ দেখতেছে। আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। এই আর কি, লাইভ নিয়ে বেশি কথা বলবো না, শুধু একটা কারণেই লাইভে আসছিলাম, সেটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে 20,000 সাবস্ক্রাইবার ডান হয়েছে। এটা শুধুমাত্র আপনাদেরই ভালোবাসা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী কথা হবে, ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ, দেখতে থাকুন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, কেননা আমি প্রতিনিয়ত ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে ভিডিওটা পৌঁছে যাবে, নোটিফিকেশন পৌঁছে যাবে, আমি আপডেট প্রাইস কি ভিডিও ছাড়লাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখন দুজন আছে, রেখে দেবো, এই জন্য এখন দুজন আছে। Live close.